ঘড়িতে দুপুর 12টা বেজে গেছে। আমি তো প্রায় 30 বছর পর গুয়াহাটিতে আসলাম, কিন্তু আমার বাড়িটা কোন জায়গায় ছিল সেটা তো আমি মনে করতে পারছি না। আমি তো অ্যাকচুয়ালি থাকতাম গুয়াহাটি পল্টন বাজারে, কিন্তু হেঁটেই বেড়াচ্ছি সকাল থেকে। এখন তো গুয়াহাটি পল্টন বাজার এগুলো সব পাল্টে গেছে। কাকে জিজ্ঞেস করি, চেনা জানা কোনো লোকও তো দেখতে পাচ্ছি না। দেখি হাঁটতে থাকি, সামনে গিয়ে কোনো চেনা জানা লোক পাই কি না। মাস্টারমশাই, আপনাকে যে আমি কি বলবো, আমি সকাল থেকে এই গুয়াহাটির রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, পল্টন বাজারে আমার কোনো পরিচিত লোককে দেখতে পাচ্ছি না যে আমার বাড়িটা কোন জায়গায় ছিল, সবই তো পাল্টে গেছে, বুঝেছেন মাস্টারমশাই। তো রাস্তায় চলতে চলতে আপনার সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো হলো মাস্টারমশাই। আপনি ভালো আছেন? আপনি কি চাকরিতে এখনও আছেন না রিটায়ার করেছেন? ও বাড়িটা যে আমি পাচ্ছি না খুঁজে, আপনি তো নিশ্চয়ই বলতে পারবেন, কারণ আপনি হচ্ছেন এখানকার পুরনো লোক। আর এখন যারা নতুন আছেন এদেরকে তো আমি ঠিক চিনতেও পারি না।
ও, আমার মনে পড়ছে, তুমি বিক্রমজিৎ। আচ্ছা আচ্ছা, তা তুমি তো আমাদের স্কুলে যখন পড়তে তখন তো স্কুলের কৃতি ছাত্র ছিলে, তুমি সব সময়ের জন্য ফার্স্ট হতে। তো শুনেছিলাম মাঝখানে তুমি নাকি বলে আমেরিকা চলে গেছো। তো অনেক দিন পর ফিরলে যে এখানকার কিছুই তোমার আর মনে নেই। বিক্রমজিৎ, তুমি একটা কাজ করো, রাস্তায় তো অনেকক্ষণ হাঁটলে, চলো আমার বাড়িতে গিয়ে বসি, সেখানেই তোমার সাথে গল্প করি। তোমরা তো এখানে আর কেউ এখন থাকো না, বাড়িটাও তো বোধহয় বিক্রি করে দিয়ে সবাই তো আমেরিকায় শিফট করেছো। যাই হোক, চলো আমাদের বাড়িতে, সেখানে বসে বসেই দুজনে কথা বলি।
মাস্টারমশাই, আপনার বাড়িতে কে কে আছেন? কাউকেই তো দেখতে পাচ্ছি না, একদম খালি খালি লাগছে, কোনো শব্দ নেই।
আর কি বলবো বিক্রম, বুঝেছ, আমার ওয়াইফ গত হয়েছে প্রায় 5 বছর হয়ে গেছে, মেয়েকেও তো বিয়ে দিয়ে ফেলেছি। এখন আর কি করব, এই বুড়ো জীবন একাই বাড়িতে থাকি। একজন কাজের লোক আছে, উনি মাঝে মধ্যে এসে রান্না করে দিয়ে যান। আজকে দুদিন থেকে উনি আসতে পারছেন না, ওনারও নাকি বলে শরীর খারাপ হয়েছে। আমি ওই বেরিয়ে গিয়ে হোটেলে গিয়ে খেয়ে আসছি, কারণ আমি নিজে তো রান্না বান্না করতে পারি না, কোনোদিন করিও নি। বুঝেছো বিক্রম? দাঁড়িয়ে কেন, আসো বসে বসেই কথা বলি।
বিক্রম, তোমাকে যে আমি কিছু খেতে বলবো সেটাও পাচ্ছি না বাবা, কারণ আমার বাড়িতে তো সেসব করার লোক নেই। আমি নিজেই গিয়ে হোটেলে খেয়ে এলাম, বুঝেছো? আমি তো ভীষণ লজ্জা লাগছে আমার, তুমি আমার বাড়িতে প্রথম এলে, তুমি আমাদের কৃতি ছাত্র, আমেরিকায় থাকো, কিন্তু যে তোমাকে কিছু খাওয়াবো সেটাও তো পাচ্ছি না।
না না স্যার, আপনি এগুলো নিয়ে একদম চিন্তা করবেন না, কারণ আমেরিকায় থাকার পরে আমার একটা অভ্যেস হয়ে গেছে, খাওয়াটা কিন্তু আমরা পুরো মেপে খাই, বুঝছেন? যখন তখন আমাদের এখানে যে কালচার চলে, যে আমরা যখনই সামনে খাবার পাচ্ছি খেয়ে নেই, সেই জিনিসটা কিন্তু ওখানে চলে না। সেখানে কিন্তু টাইমস অ্যান্ড রুলসের মধ্যেই চলতে হয়, থাকতে হয়, বুঝেছেন মাস্টারমশাই? বিদেশে গিয়ে কিন্তু এই শিক্ষাগুলো খুব ভালো অর্জন করেছি যে নিজের জীবনকে কীভাবে টাইম অ্যান্ড শিডিউলের মধ্যে রাখা যায়।
হ্যাঁ বিক্রম, এই কথাটা কিন্তু তুমি ঠিক বলেছ যে আমাদের এখানে মানুষ যেমন টাইম এবং শিডিউলের মধ্যে চলাচল করে না, বিদেশে টাইম অ্যান্ড শিডিউলের মধ্যেই কিন্তু থাকতে হয়। তাই কিন্তু ওখানকার লোক খুব সিনসিয়ার, তারা সবসময় কর্মব্যস্ত থাকে, বুঝেছো? যাই হোক, তোমার আমেরিকার জীবনের গল্পগুলো বলো। আমি তোমাকে বলেছিলাম যখন ক্লাসে ভালো করে মন দিয়ে পড়াশোনা করো, বিদেশে গিয়ে ভালো চাকরি করতে পারবে। তোমার কি কথাগুলো এখন মনে পড়ে?
হ্যাঁ স্যার, আমার তো খুব মনে পড়ে। আপনি আমাকে সবসময় বলতেন, বিক্রম ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, বিদেশে গিয়ে বড় চাকরি করবে, ডলার রোজগার করবে। আপনি কিন্তু আমাকে অনুপ্রেরণা দিয়েছেন। দেখেন ঈশ্বরের কী করুণ আশীর্বাদ যে আমি কাউকেই এখানে খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আপনার সাথেই দেখা হয়ে গেল। কারণ এইখানে তো থাকার মতো আমার কোনো এখন জায়গা নেই হোটেল ছাড়া, বুঝেছেন? বা আমার বাড়িটা কোথায় ছিল সেটাও বুঝতে পারছিলাম না। আপনার সাথে কিভাবে দেখা হয়ে যাবে দেখেন, ভাগ্যের কি পরিহাস।
এই কথাটা বিক্রম তুমি ঠিক বলেছ। আমি কিন্তু অনেক স্টুডেন্টকেই এই কথাগুলো বলতাম, কিন্তু তুমি ছিলে একমাত্র ক্লাসের ফার্স্ট বয় এবং তুমি কিন্তু কথাগুলো অক্ষরে অক্ষরে কিন্তু পালন করতে বলেই আজ বিদেশে গিয়ে অত বড় চাকরি করছো। এটা আমার কাছে খুব গর্ব মনে হয়, বুঝেছো?
যাক, খালি পেটে তো আর গল্প করা যায় না। বিক্রম, তুমি আমার বাড়িতেই থাকবে, আমি একা একা থাকতে ভালো লাগে না। তুমি এসছো, ভালোই হয়েছে। আমরা দুজনে বাইরে গিয়ে হোটেলে খেয়ে আসবো, আর এখানে বসে বসে গল্প করব। তোমার মুখ থেকে অনেক আমেরিকার কথা শুনবো, আর রাতে আমার বাড়িতেই থেকো। বেকার হোটেলে থেকে লাভ কি বলো? তুমি কি রাজি?
হ্যাঁ হ্যাঁ মাস্টারমশাই, আপনি যখন বলেছেন আপনার কথার অবাধ্য সেই দিনও হতে পারিনি, আজও হতে পারবো না। কারণ আপনি যখন আমায় আদেশ করেছেন যে চলো আমরা দুজনে হোটেলে খেয়ে আমার বাড়িতেই থাকবো, তুমি বেকার হোটেলে থাকবে না, কিন্তু আপনার আদেশ অমান্য করার মতো ক্ষমতা আমার যে নেই। কারণ সেই দিনও আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছি। আজকে আমেরিকায় থাকি বলে কি আপনার আদেশ পালন করব না? আপনার আদেশের একটি কণা কড়িও আমার কাছে বিফলে যাবে না। আপনি যাই বললেন তাই তাই আমি করব।
সত্যি বিক্রম, মানুষ পাল্টে যায়, কিন্তু একমাত্র তোমাকে দেখেই কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি যে তুমি আজও সেই ক্লাসের ফার্স্ট বয়কে আমি যেভাবে বলতাম মাথা নিচু করে আমার কথাগুলো মানতে, আজও কিন্তু তুমি সেরকমই আছো। এর জন্য কিন্তু আমার গর্ব হয়ে বুক ভরে যায়। কারণ জীবনে যদি মাস্টার জীবনের সবচেয়ে বড় পাওনা তোমাকে দিয়েই আমি পেয়েছি, যে একজনকে তো আমি আমার মাস্টার জীবনে খুব ভালোভাবে গড়তে পেরেছি, বুঝেছো? আচ্ছা চলো, খালি মুখে গল্প করা আর ভালো লাগছে না, বাইরে গিয়ে হোটেলে একটু খেয়ে আসি, তারপরে এসে বসে বসে গল্প করবো। হ্যাঁ।